আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নাস্তা রেসিপি নিয়ে। এই নাস্তা রেসিপিটি একদমই সহজ আর একটি মাত্র উপকরণ দিয়ে আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন খুব সহজে। চা বসানোর আগেই তৈরি করে নিতে পারবেন এই নাস্তাটি, একদম ঝামেলামুক্ত। আর এই নাস্তাটি দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও দারুণ লাগে বন্ধুরা। আর চায়ের সাথে যদি হয় এই নাস্তাটি তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তাহলে চলেন চলে যাই মূল প্রসেসে। এখানে আমি নিয়ে নিলাম একটি মিক্সিং বল, তার মধ্যে দিয়ে দিলাম দেখুন একটি ডিম। এখানে আমি হাঁসের ডিম ইউজ করেছি, আপনারা চাইলে মুরগির ডিম ইউজ করতে পারেন। আর অবশ্যই কিন্তু ডিমটি রুম টেম্পারেচার থাকতে হবে। আপনাদের ডিমটি যদি ফ্রিজে থাকে তাহলে বের করে রাখবেন আধা ঘন্টা আগে। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আপনাদের টেস্টের উপর নির্ভর করবে চিনির, আপনারা কতটুকু চিনির খেতে পছন্দ করেন। এখানে আমি হাফ কাপের মতো দিয়েছি। তারপরে আমি দিয়ে দেব এখানে স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসে লবণটা দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। এখন আমি ভালো করে মিক্সড করে নেব তিনোটা উপকরণ। ডিম আর চিনিটা কিন্তু ভালো করে মিক্স করতে হবে। এখন আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে বিট করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত এটা ফোমি একটা ভাব হচ্ছে না ততক্ষণ পর্যন্ত বিট করে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার নতুন বন্ধু নতুন দেখছেন আমার এই ভিডিওটি, অবশ্যই বন্ধু আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো, আপনি আমার ভিডিওটি ফুল দেখবেন আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই প্রথমে আপনার কাছে চলে যায়। দেখুন আমি এখানে কিন্তু বিট করে নিয়েছিলাম ডিম আর চিনি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি দুই চামচ রান্নার রেগুলার তেল। এখন এটি দিয়েও কিন্তু ভালো করে বিট করে নিয়েছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব এখানে এক কাপ ময়দা। আপনারা যদি ময়দার পরিমাণ বেশি নেন তাহলে কিন্তু চিনি ডিমের পরিমাণটাও একটু বেশি নিতে হবে। এক কাপ ময়দা দিয়ে আমি তারপর এখানে অ্যাড করে দিয়েছি হাফ চামচের মতো বেকিং সোডা। সোডার পরিমাণটা খুবই কম, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এখন আমি এগুলোকে ভালো করে মেখে একটি সুন্দর ডো তৈরি করে নেব। একটা শক্ত ডো তৈরি করতে হবে। এখানে প্রত্যেকটার পরিমাণ কিন্তু ঠিক পরিমাণ মতো দিতে হবে, না হলে কিন্তু পিঠাটা অথবা ডিমের যে বিস্কিটটা এটা কিন্তু সুন্দর হবে না, পারফেক্ট হবে না। অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখে তারপরে রেসিপিটা তৈরি করবেন।
অনেকেই আছেন আপনারা যে রেসিপি ভালো করে না দেখে টেনে টেনে ভিডিও দেখেন, তারপরে রেসিপি যখন তৈরি করতে যান তখন আপনারা ব্যর্থ হন। আসলে এটা আপনাদের দোষ। আপনারা অবশ্যই ফুল ভিডিও ওয়াচ করবেন, তারপর রেসিপি তৈরি করতে যাবেন। এই তো আমার ডো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটি রুটি বেলার খাট নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়ে দিয়ে দিলাম। এখানে কিন্তু আটা অথবা ময়দা ইউজ করা যাবে না। বেলার সময় হালকা হাতে এটাকে একটু মোটা করে একটি রুটির মতো তৈরি করে নেবেন। আমি কিভাবে তৈরি করে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এই সুন্দর এই সুস্বাদু বিস্কিট অথবা ডিমের পিঠাটি তৈরি করতে একদমই সময় লাগে না। আপনারা আমার কতটুকু সময় লেগেছে আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন। একদম ঝটপট তৈরি করা যায় এই রেসিপিটি। আজকে আমার এই রেসিপিটি যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন, আবারও বলছি বন্ধু, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখুন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। এখন দেখুন আমার রুটি বেলা শেষ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চারপাশ কেটে একটা বক্সের মতো তৈরি করে নিয়েছি। তারপর দেখুন লম্বা লম্বা করে কিছুটা চ্যাপটা করে কেটে নিচ্ছি। এইভাবে করে কেটে নিয়ে চারপাশ ফেলে দিয়ে তারপর দেখুন এভাবে করে শেপ করে নিচ্ছি। আমি কেমন শেপ করছি আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন। আপনারাও আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। অবশ্যই একটু মোটা রাখবেন, তাহলে কিন্তু ডিমের পিঠা অথবা ডিমের বিস্কিটটি খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এই তো আমার পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকেই তেল বসিয়ে রেখেছি, তেলটাও প্রায় গরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি পিঠাগুলো ছেড়ে দেব। দেখুন সাথে সাথে কিন্তু পিঠাগুলো দিয়ে নাড়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। এই তো এখন হালকা হাতে দেখুন নেড়ে দেব। অনেকটাই পিঠাগুলো উপরে উঠে এসেছে। হালকা হাতে এখন নেড়ে দিয়ে পিঠাগুলো লাল লাল করে ভেজে নেব। মাশাআল্লাহ, দেখুন পিঠাগুলো কতটা ক্রিস্পি আর কতটা লোভনীয় দেখাচ্ছে। এই পিঠার উপরটা কিন্তু অনেক ক্রিস্পি হবে আর ভিতরটা একটু সফট থাকবে। চায়ের সাথে এই বিস্কিটটি খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাসায় যদি মেহমান আসে ঝটপট এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারবেন মেহমান বসিয়েই। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আবারও বলছি, তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।